মাদারীপুরের শিবচর উপজেলার সন্ন্যাসীর চর ইউনিয়নের মালেরহাট নামক বাজার সংলগ্ন একটি খালের উপরে বছরখানেক পূর্বে নির্মিত একটি ব্রিজের রাস্তার উভয় দিকের 10 ফিট রাস্তা প্রভাবশালীরা দখল করে নিয়েছে। বিস্তারিত থাকছে শিবচর প্রতিনিধি জাভেদ মাহমুদ জুয়েলের প্রতিবেদনে। ব্রিজ থেকে মালেরহাট নামতে গেলে একপাশে হাজী মতিউর রহমান মাল সুপার মার্কেট নামক একটি পাকা স্থাপনা ব্রিজের উপরে 5 ফিট জায়গা দখল করেছে। এই স্থাপনার উল্টো পাশে একটি টিনের স্থাপনাও রয়েছে, যা ব্রিজের রাস্তার 5 ফিট জায়গা দখল করে আছে। এতে করে প্রায়ই ঘটছে বড় ধরনের দুর্ঘটনা। এলাকাবাসীর কাছে জানা যায়, কংক্রিটের পাকা মার্কেটের মালিক মতিউর রহমান মাল। তিনি বিগত সরকারের আমলের একজন স্থানীয় প্রভাবশালী ব্যক্তি। সরকার দলীয় সুবিধা নিয়ে তিনি বিভিন্ন মানুষের জমি অন্যায়ভাবে জোরপূর্বক দখল করে রেখেছেন। এ নিয়ে বহুবার অনেক সালিশ দরবার হলেও কোনো বিচারক তার বিপক্ষে রায় দেওয়ার সাহস করেননি। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কোহিনুর হাওলাদার বলেন, আমি অভিযোগটি পেয়েছি, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তদন্ত করে এ বিষয়ে সুষ্ঠু সমাধানের চেষ্টা করব।
এখানে মার্কেটের সামনে যে ব্রিজটা হয়েছে, ব্রিজের এই রাস্তা, সরকারি রাস্তাটা আটকানো, গাড়ি চালাইতে অনেক সময় যানজট বাজে, অনেক সময় অ্যাক্সিডেন্ট করে। আমরা গাড়ি চালাই ঠিক মতো এদিকে পাই না, ওই অন্ধকার হইলে আমরা নেমে জায়গায় এদিক সেদিকে হয়ে যেতেছে ভাই। এখন এটা আমরা সরকারিভাবে আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আমাকে এইভাবে এটা ব্যবস্থা করে দেন। আপনাকে ইয়ে আর হলো আমলিগের নেতা আমলিগের সময় জোর করে এগুলো করে উঠেছে বা এগুলো করছে।
এই এলাকারই বাসিন্দা। এই যে মার্কেটটা দেখতেছেন আপনারা, এটা একটা সরকারি জায়গায় করছে। কে করছে? আওয়ামী লীগের নেতা হাজী মতিউর রহমান মাল। সে প্রভাবশালী খাটাইয়া সরকারি যে রাস্তা করছে, এদিক দিয়ে অনেক সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করে যাতায়াতের কষ্ট হয়।